মিষ্টির দুনিয়ায় আপনাকে স্বাগতম। সুন্দর করে সাজানো কেক, ভালোবাসায় লেখা মেসেজ আর আনন্দের মুহূর্তগুলো, সব কিছুর শুরু হয় যেন এখানেই, একটা আধুনিক বেকারিতে, যেখানে আছে নতুন প্রযুক্তি আর অসাধারণ সৃজন শক্তি। এখানে প্রতিটা ধাপে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় খাবারের নিরাপত্তা আর পরিচ্ছন্নতায়। দিনের শুরুতেই প্রতিটি বেকার ধুয়ে নেয় তাদের নিজের হাত, পুরোপুরি পরিষ্কার করে ময়লা আর জীবাণু থেকে মুক্ত করে। তারপর পরে নেয় বিশেষ একটি গ্লাভস, যেন এক ফোঁটাও ময়লা লেগে না থাকে কেকের উপকরণে। এইভাবেই শুরু হয় দিনের কাজ। তাদের চোখে মুখে ক্লান্তি নয়, বরং আছে আনন্দ, কারণ তারা জানে আজকের কেকগুলো কারো জন্মদিনে হাসি ফুটে দিবে, কারো ভালোবাসার উপহার হবে। একটা কেকের প্রাণ হলো তাজা ডিম, অর্থাৎ ভালো ডিম। এই ডিমগুলো ভাঙার কাজ এখন করে এই মেশিন, যেগুলো চোখের পলকে শত শত ডিম ভেঙে ফেলতে পারে। কোনো খোসা, কোনো ভুল নেই, একদম নিখুঁতভাবে। ডিমের কুসুম আর সাদা অংশ একসাথে মিশে যায়, আর সেই মিশ্রণ থেকে শুরু হয় মোলায়েম ব্যাটারের গল্প, যেটা তৈরি করবে মুখে গলে যাওয়ার মতো কেকের স্বাদ। সব উপকরণ ময়দা, ডিম, চিনি বেছে নেওয়া হয় যত্ন সহকারে, যাতে প্রতিটি কেক হয় নিখুঁত মানের। তারপর এগুলো ঢালা হয় বিশাল মিক্সিং মেশিনে, যেখানে ঘটে আসল জাদু। এই মেশিনটা একসাথে নেড়ে নেয় সব মশলা বা সব উপকরণ, যেন প্রতিটি দানা, প্রতিটি ফোঁটা মিলে যায় একসাথে। আর ধীরে ধীরে তৈরি হয় একটা নরম মসৃণ ব্যাটার, যার গন্ধেই মনে হয় এই তো কেকের গল্প শুরু হয়ে গেছে। কেকের দুনিয়া সত্যি রঙিন এক মহাবিশ্ব। চকলেটের মিষ্টি গাঢ় ভাব, গ্রিন টির হালকা সুবাস, ব্লুবেরির বেগুনি টক মিষ্টি আকর্ষণ, স্ট্রবেরির লাল লাল মাধুর্য আর লেবুর ঝাঁঝ মেশানো মিষ্টি টক ভাব, সব মিলিয়ে এ যেন এক রং আর স্বাদের উৎসব। প্রতিটি কেক এক একটি গল্প বলে, একটি মুড, একটি স্মৃতি, একটি মানুষকে মনে করিয়ে দেয় তুমি কি ভাবছো তোমার পরের জন্মদিনের কেক কোন স্বাদের হবে। হয়তো আরেকজন ঠিক তোমার মতোই ভেবে রেখেছে, চকলেটটাই নাকি ম্যাচা টেস্টটাই ট্রাই করব।
যখন ব্যাটার ছাঁচে ঢালা হয়, তার ভেতরে ছোট ছোট বুদবুদ দেখা দেয়। এই বুদবুদ যেন কেকের ভেতরের ফাঁকা জায়গা না রাখে, তাই কর্মীরা ছাঁচটাকে টেবিলে হালকা ঠোকা দেয়। টক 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 টক, যেন বলছে চলো নিখুঁত হও এবং সব ধরনের বুদবুদ উধাও হয়ে যাও। তারপর কেকগুলো ঢোকে স্মার্ট ওভেনে। এই ওভেন নিজের মতো করে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, না বেশি না কম, একদম সঠিক তাপমাত্রায়। ধীরে ধীরে কেক ফুলে ওঠে, সোনালি রং ধারণ করে, আর ওভেন থেকে বের হয় সেই সুবাস, যেটা নাকে এলেই মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখের গন্ধ এটা। ওভেন থেকে বেরোনোর পর কর্মীরা যত্ন সহকারে গরম কেকগুলো কনভেয়ার বেল্টে রাখে। তারা এমনভাবে ধরেছে যেন শিল্পকর্ম ছুঁয়ে ফেলেছে, কারণ আসলে প্রতিটা কেকই এক একটা ছোট শিল্প। বেল্টের ওপর দিয়ে এগিয়ে চলা রঙিন কেকগুলো দেখে প্রতিটা কর্মীর মুখে ফুটে ওঠে হাসি। এটা শুধু কাজ নয়, একটা আনন্দ, কারণ তারা জানে এই কেকগুলো কারো জন্মদিনে, কারো উৎসবে, কারো ভালোবাসায় পৌঁছে যাবে। ওভেন থেকে বের হওয়া সেই নরম সোনালি কেক এখন প্রস্তুত আরও মিষ্টি রূপ নেওয়ার জন্য। এই মুহূর্তে শুরু হয় লেয়ারিং নামের এক শিল্পের কাজ। কেকগুলোকে এক বিশেষ মেশিনে নেওয়া হয়, যা একটাকে 3 বা 4 ভাগে কেটে দেয় একদম নিখুঁতভাবে। প্রতিটি স্তর আলাদা হয় যেন একই আকারে, একই পুরুত্বে। এখন শুরু হয় সেই পর্ব যা ছাড়া কেক অসম্পূর্ণ, ক্রিম তৈরি। বাটার, দুধ, চিনি, ভ্যানিলা আর পানি, সবগুলো উপকরণ মেপে মেশানো হয় এক গোপন রেসিপি অনুযায়ী। এক বিশাল মেশিনে এগুলো ঘূর্ণায়মান মিক্সারে ঢালা হয়। ধীরে ধীরে সবগুলো উপকরণ একে অপরের সাথে মিশে যেতে থাকে, আর সেই সঙ্গে ঘূর্ণনের সঙ্গে সঙ্গে তৈরি হয় এক নরম মোলায়েম হালকা ক্রিম। এই ক্রিমের গায়ে ওঠে মোলায়েম ঢেউ, যেগুলো কেকের ওপর পড়লে একদম স্বপ্নের মতো দেখায়। সাদা চকচকে মিষ্টি, যেন মেঘের টুকরো। এখন সময় এসেছে প্রযুক্তির জাদুর। বিশেষ রোবোটিক হাতগুলো শুরু করে দেয় তাদের শিল্পকর্ম। এই হাতগুলো এমন নিখুঁতভাবে কেক সাজায় যেন কোনো পেশাদার শিল্পী তুলিতে কাজ করছে। ভ্যানিলা ক্রিম, চকলেট গ্যানাশ আর রঙিন নকশা, সব কিছু কয়েক সেকেন্ডেই তৈরি হয়ে যায়। তুমি হয়তো ভাবছো এই কাজ রোবট করছে। হ্যাঁ করছে, কিন্তু এমন নিখুঁতভাবে, এমন ভালোবাসা নিয়ে যেন মানুষই করছে। এই রোবটগুলো কেকের উপর একদম সমানভাবে ক্রিম ছড়িয়ে দেয়।
প্রতিটি দিক একরকম সুন্দর, গোল, চৌকো, হার্ট শেপ, এমনকি পশুর আকারও দিতে পারে। যা চাইবে তাই বানিয়ে ফেলতে পারবে এই জাদুকর মেশিনগুলো। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই রোবটগুলো এত দ্রুত কাজ করেও একটা নকশাও নষ্ট করে না, এক বিন্দু ভুল করে না। এ যেন প্রযুক্তি আর শিল্পের পরিপূর্ণ মেলবন্ধন। কেক সাজানো আসলে একটা কাজ না, এটা এক ধরনের আনন্দ। একটা একটা ডিজাইন যখন কনভেয়ার বেল্টের ওপর সাজতে থাকে, দেখলে মনে হয় যেন রঙিন কোনো উৎসব চলছে। প্রতিটি কেক নিজের মতো করে সুন্দর, কোথাও স্পাইরাল প্যাটার্ন, কোথাও ফুলের নকশা, আবার কোথাও ফলের টুকরো দিয়ে তৈরি করা রঙিন ডিজাইন। এই কারখানাটা যেন একটা মিষ্টির শহর, যেখানে রোবোটিক হাতগুলো যেন পরিশ্রমী কোনো কর্মী। কেউ ময়দা মেশাচ্ছে, কেউ ক্রিম মাখছে, আর কেউ কেক সাজাচ্ছে ভালোবাসা দিয়ে। এভাবেই এক একটা ফ্যাক্টরিতে দিনে তৈরি হয় প্রায় 10,000-এরও অধিক কেক। বিভিন্ন স্বাদ, বিভিন্ন ডিজাইন, কিন্তু একটাই উদ্দেশ্য, যেন প্রতিটি কামড়ে থাকে সুখ। আর জানো সবচেয়ে সুন্দর অংশটা কি? এই ফ্যাক্টরিতে এমন এক মেশিন আছে যেটা কেকের ওপর নিজের হাতে লেখে শুভেচ্ছা বার্তা, শুভ জন্মদিন, আমি তোমায় ভালোবাসি, অথবা তুমি আমার সেরা বন্ধু। সব কিছু এই মেশিনের মতোই হাতের স্টাইলে লিখে দেওয়া হয়। ভাবো তো, একটা কেকের ভেতর শুধু মিষ্টি নয়, থাকে ভালোবাসা, যত্ন আর এক ফোঁটা হৃদয়ের ছোঁয়া। এখন কেক প্রায় তৈরি, কিন্তু শেষ স্পর্শটাই তো কেককে ওয়াও বানিয়ে দেয়। এই ধাপে যোগ করা হয় ফলের টপিং। তাজা তাজা ফল, ঝকঝকে রং, মিষ্টি গন্ধ, সব মিলিয়ে তৈরি হয় এক শিল্পকর্ম। কেউ সাজাচ্ছে স্ট্রবেরির টুকরো দিয়ে, কেউ রাখছে পাকা কলার স্লাইস, আবার কোথাও সাজানো হচ্ছে নীলচে ব্লুবেরি। সাদা ক্রিমের উপর ফলগুলো এত সুন্দরভাবে রাখা হয় যেন কোনো শিল্পী তুলিতে রং ছড়াচ্ছে।
এই ফলের টপিং শুধু সৌন্দর্য বাড়ায় না, এটা কেকের স্বাদকেও নতুন জীবন দেয়। মিষ্টির সঙ্গে টক আর সতেজতার মিশেল, যা মুখে দিয়ে মনে হয় আহা, একেবারে পারফেক্ট। পুরো ফ্যাক্টরিটা যেন এক জীবন্ত শহর। একটা কনভেয়ার বেল্টে চলছে কেকের লেয়ারিং, অন্যটায় রোবট সাজাচ্ছে ডিজাইন, আর আরেকদিকে লেখা হচ্ছে শুভেচ্ছা বার্তা। সব কিছু এত নিখুঁতভাবে, এত মসৃণভাবে চলতে থাকে যে মনে হয় একটা মিষ্টি শহর কাজ করছে নিজের তাল লয়ে।